বাজ পাখি, ঈগল পাখি সহ আরও আছে বাহারি রকমের নাম, কিন্তু এমন পাখি যেন শিকার করতে হচ্ছে পুরোপুরি ব্যর্থ। নিজের শেষ তেরো ম্যাচে মাত্র এক ক্লিনশিট আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজের। শেষ পাঁচ ম্যাচে নেই একটিও ক্লিনশিট। শেষ ম্যাচেও হজম করেছেন দুই গোল, হেরেছে তার দল। এ যেন বর্তমানে দলের গলার কাঁটায় পরিণত হচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ। এমিলিয়ানোর হতাশাজনক ফর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত মৌসুমে অ্যাস্টন ভিলাকে মাঝারি মানের দল বলা যেত, তবে এই মৌসুমে সেটা বলার খুব বেশি সুযোগ নেই। এই দলটিকে প্রিমিয়ার লিগ ও অন্যান্য আসরে উঁচু দরে দেখা হয়। এই দলের হয়ে নিয়মিত পারফর্ম করছেন ওয়াটকিন্স, টেলেরোমস, রেজার্স, অনানারা। এছাড়াও ট্রান্সফার মার্কেটে বেশ সরব দলটি। কিছুদিন আগেই দলে ভেড়ালো সাবেক মাদ্রিদ তারকা এসেন্সিওকে। সেই অ্যাস্টন ভিলার হয়ে যেন হারিয়ে গেছেন এমিলিয়ানো মার্টিনেজ। সর্বশেষ তেরো ম্যাচে মার্টিনেজ ক্লিনশিট পেয়েছেন মাত্র এক ম্যাচে, সেটারও তালিকার ষোলোতে থাকা এভারটনের বিপক্ষে। তবে সেটাও এখন ছোট করে দেখার উপায় নেই মার্টিনেজের অবস্থায়, কেননা রেলিগেশন জোনে থাকা লেস্টার সিটির বিপক্ষেও ক্লিনশিট পাননি মার্টিনেজ। অক্টোবর থেকে এমি মার্টিনেজের অর্জন বলতে ইউভেন্টাসের বিপক্ষে এক ক্লিনশিট। শেষ চার ম্যাচে তিন ক্লিনশিট মার্টিনেজের, যার মধ্যে দুটি দল প্রিমিয়ার লিগের শেষের কাতারের দল। শেষ পাঁচ ম্যাচে কোনো ক্লিনশিট নেই মার্টিনেজের, হজম করেছেন আট গোলের মাঝে দল জয় পেয়েছে এক ম্যাচে, সেখানেও হঠাৎ দুই গোল খেয়ে দলের বিপদ বাড়িয়ে দিয়েছিলেন মার্টিনেজ। আর্সেনালের মতো দলকে রুখে দেয় অ্যাস্টন ভিলা, সেখানেও জোড়া গোল হজম করেন মার্টিনেজ। এছাড়াও বড় ম্যাচে একাধিক গোল হজম করা মার্টিনেজের জন্য নিয়মিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। মৌসুমে চব্বিশ ম্যাচে তিন ক্লিনশিট হজম করেছেন ছত্রিশ গোল, বিপরীতে সেভ দিয়েছেন বাষট্টিটি, অর্থাৎ প্রতি দুইটি সেভেরও কমের বিপরীতে এক গোল হজম করেন মার্টিনেজ। ক্লিনশিটে প্রিমিয়ার লিগে সতেরো নম্বরে আছেন মার্টিনেজ। তবে আটাশ জনের তালিকায় মার্টিনেজের চেয়ে বেশি গোল হজম করেছেন মাত্র একজন গোলরক্ষক। সেভ পার্সেন্টেজে আঠেরো নম্বরে মার্টিনেজ। ব্রাজিলের এডারসন বাজে ফর্মে আছেন, তার বল সেভিং অ্যাবিলিটি নিয়েও প্রশ্ন ছিল সব সময়। তবে সেই এডারসন নিজের বাজে সময়েও মার্টিনেজের উপরে আছেন, আর অ্যালিসনের থেকে তো অনেক দূরে এই আর্জেন্টাইন। নব্বই মিনিটে সেভের তালিকায় ষোলো নম্বরে মার্টিনেজ, গোল ঠেকানোতে সতেরো নম্বরে, সেখানে বরং ম্যাচ প্রতি গোল ঠেকানোর হারে ঋণাত্মক মার্কিং মার্টিনেজের। তবে এক জায়গায় সেরা দশে আছেন মার্টিনেজ, প্রতি ম্যাচে গোল হজমের তালিকায় আবার নয় জায়গা পেয়েছেন এই আর্জেন্টাইন। সব মিলিয়ে সব জায়গায় যে হারিয়ে খুঁজছেন নিজেকে, সেটা বলাই যায়। দুইবার ইয়াসিন ট্রফি জয় করা মার্টিনেজ সমর্থকদের হৃদয়ে গেঁথে থাকবেন তা এক প্রকার নিশ্চিত। এর মাঝে অনেক কিছু জয়ও করেছেন, ক্লাব ও জাতীয় দলের হয়ে অবদানও আছে। তবে এই মার্টিনেজ এখন শেষের দিন গুনছেন কিনা, তার হানিমুন টাইম শেষ হয়েছে কিনা, সেটাও এখন বড় প্রশ্ন।